কি পরিমাণ গরম, ফ্যানের বাতাসটা পর্যন্ত গরম হয়ে থাকে, আর ভালো লাগতেছে না তো। আমি এই ড্রেসটা পরি, এত গরমে এই দশ হাত কাপড় পরে থাকুন যায়। নুডলসটা এখন নরম তুলতুলা, গায়ের সাথে পরলে খুব আরাম লাগবো।
ভাবি, আরে ওই ড্রেস পরতেছেন কে এত গরমে? খোলেন খোলেন, আরে খোলেন এই ড্রেস আপনি ওই ড্রেস,
আরে আর এটা গরম লাগে তো, তাই
আরে আপনি ওই ড্রেসে ভালো দেখা যাচ্ছে। আপনার সাথে কিছু কথা আছে, ড্রেসটা খুলেন। হ্যাঁ হ্যাঁ খোলেন। আপনি এই ড্রেসে সুন্দর দেখা যায়, আপনার এই ড্রেস ওইটা পরতেছেন কিসের জন্য? ভাবি
যে কাপড় পরে থাকতে ভালো লাগে না।
একটা কথা কইতেছিলাম, মানে আমি তো জানেনই ভাই তো বিয়ে করছি, আমি তো বিদেশেই ছিলাম, আমার তো বিয়ের বয়স হয়েছে, কিছু তো কয় না ভাবি, ঠিক আছে?
কি কথা?
আসলে কি করবো কন, মানুষের কাছে শুনলেন মানুষের ভাবিদের সাথে বলে সব রকমের ব্যবহার করে, আর ভাবিরা থাকলে নাকি বলে বিয়েও করা লাগে না। আর আপনি কেমন ভাবি হয়েছেন যে আমার বিয়ে করার নাকি পাত্রী দেখতে হয়, তা পাত্রীটা পছন্দ করে না, আমার বয়স হয়ে গেছে, আপনার মতো ভাবি থাকলে আমার বিয়ে করার দরকার আছে?
ঠিক আছে, তোর কথা বুঝলাম, কিন্তু তোর মিন যদি দেখতে যাই, চোরের দশ দিন গিয়েছে একদিন, একদিন যদি আমি ধরা খাই তাতে আমার সংসারটা নষ্ট হইব।
হুম। আরে ভাবি, সংসার নষ্ট হবো কিসের দুঃখে? ভাই তো বাসায় থাকে না, আমি আর আপনি থাকি।
তারপরও স্বামীর জিনিস ছোট বাইরে দিমু, মনে তো দুঃখ দুঃখে থাকে।
ভাবি আপনি যে পোশাকটা পাল্টাইছেন না, আমার দেহে একদম মাথা টাথা খারাপ হয়ে গেছে। আপনি যদি কিছু মনে না করেন তাহলে। আরে ভাবি, অর্থ সম্পদ কেটা খাইবো আমাদের? আপনি একলাই খান, পরের একটা মাইয়া আনবো। এই যে দেখেন প্রতিদিন রাতে আপনারা মজাই না দেই, যখন বিয়ে করবো তখন তো বউ মজা নিতে দিব না। আসলে ভাবি আপনি যে ফিগারটা, আর বাইকে আপনি ফিগার দেখে বিয়ে করছিল?
তোর ভাইয়ের সাথে একদিন ধাক্কা লাগছিল, ধাক্কা যায় একবার দুজন মিললে পড়ছি, যখন গড়াগড়ি করে যখন মানে উপরে থেকে যখন নিচে একে পানিতে গেছে পড়া, তখন আমার এই জাম্বুরা তোর ভাইয়ের বডির সাথে লাগা যাতা যাতে লাগছে না, তোর ভাইয়ের শরীর গেছে গরম হইয়া, আমারও শরীর গেছে গরম হইয়া, ও পানির ভিতরে এক চোট মনে কর ওরে ওরে পাড়া পরে খেলা হইয়া গেল গা।
হুম। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ভাবি। হুম হুম
খেলা খেলতে যে এত মজা পাইছি, এত মজা পাইছি, এত মজা পাইছি, মজার ঠেলা তোর ভাই একটা বিয়া করা হয়েছে।
আচ্ছা ভাবি, জাম্বুরা কি?
তুই বুঝবি না, তুই বিয়ের বয়স হোক তারপর বুঝবি। এই যে জাম্বুরা লাল লাল জাম্বুরা, এই জাম্বুরা দেখতে পাগল হয়েছে।
ও আচ্ছা ঠিক আছে ভাবি, আজকে আমি যাই, রাত্রে আমি আসবো নি।
আচ্ছা।
ভাই কি আজকে আসবে?
ও আইবো।
তাহলে কি হবে?
আচ্ছা তোর ব্যাপারটা আমি মাথা রাখবো বাইরে তুই এখন যা।
আচ্ছা ঠিক আছে ভাবি, তাহলে বিষয়টা মাথায় রাখেন ভাবি।
আচ্ছা।
আপনার হিন্দু আসলে নরম তুলতে না, বুঝছেন?
আচ্ছা।
ঠিক আছে।
একটা দেওর, ওর ব্যাপারটা আমার দেখতে হইবো। ঠিকই তো কইছে, বিয়ার পর কি তখন আমার প্রতি আর আদর থাকবো?